রাধে রাধে।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। France এ এখন কিন্তু অনেক সকাল। প্লিজ আপনারা যে যেখানে আছেন জয়েন হন। তো আমি যাচ্ছি হাটে। নমস্তে। আমার কথা কি ভালো মতো শোনা যাচ্ছে? যদি শোনা যায় একটু কষ্ট করে জানাবেন। এই যে কিন্তু হাট, আমি এখনই বাস থেকে নামবো।
Arrêt. Palais de justice.
ধন্যবাদ সুদর্শন ঢালি আমাকে জানানোর জন্য। এই যে হচ্ছে আমাদের বাড়ির কাছের সব থেকে কাছের হাট আর কি। সপ্তাহে প্রতি শনিবার এখানে হাট বসে। বৃষ্টি হচ্ছে। আজকে এসে দেখছি পেঁপে উঠেছে, পাকা পেঁপে। বিভিন্ন ধরনের ফল। এটা রেখে যাও এখানে। তরমুজ। ভিতরের দিকে যাই। আর এই যে দেখুন টমেটো গুলো কিন্তু খুবই সতেজ। আচ্ছা, এই সবজিটা কি আপনারা চিনেন? চিনলে অবশ্যই নামটা কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন মটরশুঁটি।
আর হাটে আসার পরেই বৃষ্টি এসেছে। এই যে দেখুন মটরশুঁটি। অবশ্য আমাদের দেশের মতো অনেক শাকসবজি কিন্তু এইখানে পাওয়া যায়। আর ওই যে আছে কুমড়ো, এই মটরশুঁটির কেজি কিন্তু 3.50 ইউরো। আর এই যে হচ্ছে বিভিন্ন ধরনের মূলো, তিন রকম। আর এই যে কিন্তু আরেকটা সবজি যা বিদেশিরা খুবই পছন্দ করে, এই যে এটার সব ফেলে দিয়ে মাঝখানে একটুখানি কি যেন থাকে আর কি, ওটা ওরা খায় আর সম্পূর্ণটাই ফেলে দেয়। আর এই বাঁধাকপি দেখুন, এটা কিন্তু চাইলে পুরোটা নিতে পারবে, আবার অর্ধেকটাও নিতে পারবে, আবার তারও অর্ধেকটাও নিতে পারবে মানুষ। অনেক সুযোগ সুবিধা আছে। আমার বরমশাই এই যে বাজার করছে, আলু নিচ্ছে। হচ্ছে ক্যাপসিকাম। এটা কি কেউ কি বলতে পারবেন? আচ্ছা, তুমি থাকো, তুমি থাকো। হ্যাঁ, আর বাংলাদেশে কি এখন আম পাওয়া যায়? এখানে কিন্তু এখন আম পাওয়া যায়, কেজিও বেশি না, 4 ইউরো করে আমের কেজি।
Mais non, mais écoute, ça du bien, ça. Mais tu prévois pas là, ça. Eh ben, on sait jamais. Hein.
C'est les médecins qui font ça, hein, pas moi.
Écoute,
যারা live এ এসেছেন দয়া করে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আম পাওয়া যায় না, কিন্তু এইখানে কিন্তু সারা বছরই আম পাওয়া যায়। আর যদিও আমি প্যারিসে থাকি না, প্যারিসে থাকলে ওইখানে সব ধরনের জিনিস সব সময় পাওয়া যায়। এই যে গাজর, হ্যাঁ কমই তো, কারণ এখানে পাওয়া যায় এটাই বেশি না, অনেক সময় এর থেকে আরো অনেক বেশি দাম হয়ে যায়। আর এখানে আছে কিউ ফল, এর ইউরো হচ্ছে, এটার দাম 3.50 ইউরো।
আর এখানে এসে আমি নতুন নতুন অনেক ফল দেখেছি, যেমন এই যে একটা কমলা দেখতে পাচ্ছেন, গায়ের রংটা কেমন। কিউ ফল হচ্ছে এইটা, এটা হচ্ছে কিউ ফল, অনেক পুষ্টিকর একটা ফল। এই যে এটা দুই রকমের হয়, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হয় হচ্ছে সবুজ। শীত এখন অনেকটা কম আছে, এখন হয়তো 8-9 ডিগ্রি হবে, বেশি না, খুবই কম, মানে খুবই বেশি আছে। আজকে বেশি শীত নেই, গরম আছে অনেকটা। কয়েকদিন আগে অনেক শীত পড়েছিল। নিচে হচ্ছে আপেল, এখানে 4 রকমের আপেল আছে, এই একটা, এই একটা, না 5 রকমের আপেল আছে, আর ওই একটা।
Goûtez, madame, les oranges. Goûtez les oranges chocolat.
কে?
Goûte, goûte. Il est là-bas. Il y a des morceaux.
ওকে, তো উনি আমাকে খেতে বলছে এটা কেমনটা দেখার জন্য। এখানে হাটে আসলে নতুন কোনো ফল আসলে ওরা এরকম কেটে কেটে রাখে খাওয়ার জন্য। এই যে খাচ্ছি। ধন্যবাদ খেতে বলার জন্য।
এটা গুড। এটা নিব, এটা নিয়ে আসি।
ভালো আছে, খারাপ না। নিয়ে এসো। তো ময়লা এখানে যেখানে সেখানে ফেলা যায় না, এই যে ডাস্টবিন ফেলে দিয়ে গেলাম। এই যে একটা ফুলকপির মতো দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনের, দেখতে পাচ্ছেন? আমার এটা দেখতে অনেক ভালো লাগে, জানি না এটা খেতে কেমন লাগে। ও, কোনটার কথা বলছেন? যেটা আমি খেলাম ওইটা?
তাহলে কোনটার কথা বলছেন? এই যে একটা শাক হচ্ছে পালং শাক, ওকে দেখাচ্ছি কোনটা। এটা ফল না তো, এটা বাঁধা ফুলকপি। এই যে এটার কথা বলছেন তো? এটা হচ্ছে একটা ফুলকপির মতোই, এটা কোনো ফল না। তো ডিজাইনটা অনেক সুন্দর। আর এটাও একটা সবজি, বিদেশিরা এটা খুব পরিমাণে খায়। আর এটা হচ্ছে বিদেশি পালং শাক। আমাদের দেশে যে পালং শাকটা আছে ওইটার থেকে অনেকটাই ভিন্ন, কিন্তু স্বাদ কিন্তু একই। আর এই যে মূলা সমেত মূলা শাক।
Mais non, c'est la semaine d'après.
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। Dry fruits. যারা যারা আমার live টা দেখছেন তারা অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে live টা শেয়ার করে দিন, যাতে আরো মানুষ এসে যুক্ত হতে পারে। এই যে দেখুন প্রত্যেকটা দোকানেই কিন্তু আম আছে, এগুলো সব কিন্তু কাঁচা আম, পাকা আম না। বৃষ্টি পড়ছে, ছাতিটা লাগবে, বৃষ্টি পড়ছে খুব। আর আমাদের দেশে কিন্তু বড় ছাতি মানুষের ব্যবহার করতে লজ্জা পেলেও এইখানে সবাই এরকম বড় ছাতিগুলোই ব্যবহার করে। এই যে নাও,
আপেল বাদ দিলাম।
আচ্ছা বাদ দাও। ওয়াও, ওই কিউইগুলো তো অনেক বড়।
কমলা নিবো?
নাও,
কমলা বাদ থাকবে।
কমলা বাদ থাক।
সামনে দাদার দোকান থেকে।
ছাতি বন্ধ করে ঢুকতে হবে তো। ছাতিটা বন্ধ করো।
এই দেখুন কুমড়ো কেটে কেটে বিক্রি হচ্ছে। কুমড়োটা নিব। আচ্ছা, আপনারা কি কেউ বলতে পারবেন এটা কি সবজি? ছোট ছোট টমেটো, তারপর কালারটাও কিন্তু অন্যরকম। বলতে পারবেন না এটা টমেটো। এখানেও অনেক ধরনের টমেটো আছে। আর এটা হচ্ছে মরিচ, মানে এদেশীয় মরিচ, এটাও অনেকটা ঝাল লাগে। যখন এইখানে কাঁচা মরিচটা পাওয়া যায় না তখন আমরা এই হলুদ মরিচটাই কিনে খাই। আমি আরো কিছু দেখছি। আচ্ছা, আপনারা কি কেউ বলতে পারবেন এটা কি শাক? অবশ্য আমিও জানি না এটা কি শাক।
লাইনে তো দাঁড়াইতে হবে না,
লাইনে তো দাঁড়াতে হবে আমি জানি। এই যে দেখুন লাইন, লম্বা লাইন বিল পেমেন্ট করার।
অনেকজন
ওই যে নিজেই পিছনে গিয়ে দাঁড়িয়ে পড়ছে, কারণ লাইনে না দাঁড়ালে বিল পেমেন্ট করা যায় না। না, লাউ শাকও না, কুমড়ো শাকও না, তো এটা কি শাক সেটাও জানি না। এই যে গাছটাও অন্যরকম, ঢেঁড়স গাছের মতো অনেকটা। আর এইটা হচ্ছে অ্যাভোকাডো। এটা এখন নিয়ে খাওয়া যাবে না, নিয়ে কয়েকটা দিন ঘরে রাখতে হবে, তারপরে খেতে হবে।
Oui.
আর ইউরোপের একটা বিষয় সেটা হচ্ছে কখন বৃষ্টি হবে কখন রোদ হবে কেউ গ্যারান্টি দিতে পারবে না।
আর এই যে কিন্তু দামগুলো লিখছে প্রত্যেকটা জিনিসের, এই যে বোর্ডের দামটা লেখা, এই যে বোর্ডের দামটা লিখে দিচ্ছে। এটা হচ্ছে সিম, এই দেশীয় সিম আর কি। আর এটা হচ্ছে ছোট ছোট বাঁধাকপি, একদম মিনি সাইজের বাঁধাকপি। এই যে দেখছেন, হাতে ধরে দেখালাম কতটা ছোট সাইজের। আর এই শীত আর বৃষ্টির কারণে মানুষও অনেক কম। তো বন্ধুরা, আজকের live টা আর আগাচ্ছি না, আমি এখনই চলে যাচ্ছি। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে অন্য আরেকটি live এ।